সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি শনিদেব কারোর উপর রেগে যান তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। তবে কিছু উপায় আছে শনির মহাদশা থেকে বেরিয়ে আসার। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, অস্ত যাবেন শনিদেব, ৩ রাশির বড় ক্ষতি হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্বন্ধে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের কোন রাশি সেটি কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন এবং কমেন্টসে জয় বাবা শনিদেবের জয় বলে অবশ্যই কমেন্টস করবেন। শনিদেব ন্যায় বিচারের দেবতা এবং মানুষকে তাদের কর্মের ভিত্তিতে ফল দেন। অর্থাৎ যে ভালো কাজ করে সে শনিদেবের আশীর্বাদ পান। উল্টো দিকে খারাপ কাজের কঠোর শাস্তি পেতে হয়। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি শনিদেব কারোর উপর রেগে যান তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। তবে কিছু উপায় আছে শনির মহাদশা থেকে বেরিয়ে আসার। এবছর শনিদেব কুম্ভ রাশিতে গমন করবে। তবে 2024 সালে শনির অবস্থানের তিনবার পরিবর্তন হবে। প্রথমে শনিদেব অস্তমিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী 11ই ফেব্রুয়ারি শনিদেব অস্তমিত হবে। 18ই মার্চ পর্যন্ত এই অবস্থানে থাকবে, যার প্রভাব সব রাশির উপরে পড়বে। জানুন কাদের জন্য শুভ সময় আর কোন রাশির জাতক জাতিকাদের জন্য আগামী দিনগুলি সংকটে কাটবে। কিছু রাশির জন্য এর ফলে শুভ সময়ের আগমন হবে, অন্যদিকে কিছু রাশির অত্যন্ত সংকটময় দিন আসতে চলেছে। এবার আমরা জেনে নেব কাদের শুভ সময়। 1 নম্বর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে শনির অস্তমিত সাফল্য প্রদান করবে, আয়ের নতুন পথ খুলবে। তারপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম ঘরে শনি অস্তমিত হবে, এতে আপনার ভালো দিন শুরু হবে। ব্যবসায় নতুন পরিকল্পনা থেকে লাভ হবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন। এরপরে আমরা জেনে নেব কাদের সাবধানে থাকতে হবে। মেষ রাশি। এই সময়ে মেষ রাশির বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব পড়বে। আপনি নিজের কাজে সন্তুষ্ট থাকবেন না, ব্যবসায় ক্ষতি হতে পারে। তারপরে বৃষ রাশি। এই সময়ে শনি বৃষ রাশির জীবনে সমস্যায় পূর্ণ হবে। সহকর্মীদের সঙ্গে মতভেদের সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার ধৈর্য হারানো এবং এড়ানো উচিত। সাবধানে বিনিয়োগ করতে হবে আপনাকে। এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো কন্যা রাশি।
কর্মজীবনে অনেক ক্ষতি ও অসুবিধার সম্মুখীন হবেন এবং সমস্যা সীমানা ছাড়িয়ে বাড়তে পারে এবং ব্যবসায় অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। সামগ্রিকভাবে এই সময়ে আপনাকে ধৈর্য ধরতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কাদের শুভ সময় আর কাদের সাবধানে থাকতে হবে শনি এই অস্তমিত হওয়ার কারণে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।